আবু বকর বলেন, নবী আমার পার ভিতরে সাপ কামড় লাগাই দিছে, এখনো তো আপনার সঙ্গে কথা বলতে পারতেছি। যদি আমি আবু বকরের মৃত্যু হইয়া যায়, মৃত্যু হোক, আমার কোনো আপত্তি নাই। আমার সাপের কামড় দেওয়া, সাপের বিষে জর্জরিত হওয়া, আমার মৃত্যু, আমার জীবন দিয়ে দিব। আমার আবু বকর আপনার আবু বকরের জীবনের চাইতে আমি মনে করি আপনি নবীর ঘুম অতি থেকে অতীব উত্তম। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমি আবু বকর মইরা যাব, জীবন দিব, জীবন দিব, কিন্তু নবীজির আরামের ঘুম আমি ভাঙাবো না। এই মুসলমান গভীর করে মনোযোগ দেন। নবীর পাগল, নবীর পাগল হযরত সিদ্দিক আকবর, নাম শুনেছেন তো নাকি? আল্লাহর নবীজির এক নম্বর সাহাবী। বদরের যুদ্ধ, কি যুদ্ধ বললাম? ইসলামের প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ। এই বদরের যুদ্ধের ভিতরে মুসলমানের সংখ্যা 313 জন, পক্ষান্তরে কাফের বেদুইনের সংখ্যা হাজারেরও অধিক। কথা বলেন ঠিক কি ঠিক না? বদরের যুদ্ধে নবী নিজে সেনাপতি ছিলেন, সেনাপ্রধান ছিলেন, সুবহানাল্লাহ বলেন। আবু বকর নবীজির পক্ষে, দ্বীনের পক্ষে তরবারি তুলছেন, কিন্তু মজার বিষয় হলো আবু বকরের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, ইসলামের বিপক্ষের যেই শক্তি, এই শক্তির পক্ষে আবু বকরেরই ঔরসজাত সন্তান আব্দুর রহমান। বাবা হলো ইসলামের পক্ষে আর সন্তান হলো ইসলামের বিপক্ষে। কি যে মজা! আব্দুর রহমান অবশ্য বদরের যুদ্ধের পরে ইসলাম গ্রহণ করেছেন, সুবহানাল্লাহ জোরে বলেন। ততক্ষণে কি হননি? মুসলমান হননি। আল্লাহ পাক মুসলমানের বিজয় নিশ্চিত করেছেন, সুবহানাল্লাহ বলেন। যুদ্ধ শেষ, বাবা সন্তান বাড়ির মধ্যে একত্রিত হয়েছে। হওয়ার পরে আব্দুর রহমান যায় কয়, আব্বা একটা গল্প কই। কি বাবা বলো? বাপ সন্তান বাড়ির ভিতরে এক হয়েছে তো। এই যে যুদ্ধ যখন শুরু করলাম, আপনি জানেন আমি আপনাকে আমার তরবারির সামনে বারবার পাইছি, আমার তরবারির সামনে আপনাকে বারবার পাইছি। আবু বকর বলেন, ছেড়ে দিলে কেন? সুবহানাল্লাহ কবেন না? বাবা সন্তানকে কি বলতেছে, ছেড়ে দিলা কেন? মারতে? আব্দুর রহমান কয়, বাবা পারি নাই, চেষ্টা করছি। কি চেষ্টা করলে যে পারলা না বেটা? কি চেষ্টা করলা যে পারলা না? কয় না, খুব চেষ্টা করছি, পারি নাই। কেন? যখন তরবারি তাক করছি, নিশানা তো গর্দানের দিকে, চেহারার দিকে নজর পইরা যা।
চেহারার দিকে যখন নজর পইরা যায় গো বাবা, ওই ঠোঁটগুলার দিকে নজর পড়ে, চোখগুলার দিকে নজর পড়ে, ওই ঠোঁটের দ্বারা বাবা কত জায়গায় চুম্বন খাইছে, বাবা ওই কপাল দ্বারা কত ঘোষণা না আমার শরীরের মধ্যে লাগাইছে, বাবার ওই কাল্লাটা আমি জমিনের মধ্যে কেমনে ফালা দেব পারি নাই। আবু বকর কয়, বেটা পারস না, এর কারণ হলো কি? বলে আপনার প্রতি আমার মায়া, অর্থাৎ বাবার প্রতি সন্তানের মায়া, এই মায়া থেকে বাবারে কতল করতে পারস নাই। কয় না। আপনাদেরকে বুঝে থাকলে বলুন তো, বাবার প্রতি সন্তানের মায়া বেশি না সন্তানের প্রতি বাবার মায়া বেশি? বাবা সন্তানকে বেশি ভালোবাসে না সন্তান বাবাকে বেশি ভালোবাসে? বাবাই বেশি ভালোবাসে, ঠিক না? সংক্ষিপ্ত কথা আবু বকর বলেন, এ বেটা আব্দুর রহমান শোন, তুই সুযোগ পাইছস কিন্তু মারতে পারস না, কিন্তু আমি তোর বাবা, তুই যদি একবার আমার তরবারির সামনে আসতিস, আল্লাহ পাকের জাতের কসম তোর কাল্লাটা আমি দ্বিখণ্ডিত করে দিতাম, কারণ তুই সন্তানের চাইতে রসুলের প্রেম আর ভালোবাসা তোর বাবার কলিজাই কোটি গুণে বেশি। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এটা হলো নবী আপনার উম্মতের মহব্বত আর মুসা নবীর উম্মতের মহব্বতের ভিতর আকাশ আর জমিন আমি আল্লাহ তফাৎ করে দিয়েছি। কথা বলেন ঠিক কি ঠিক না? মুসলমান ভাইরা আমার, বেলাল হাবশী বলা হয়েছে, বেলাল নবীর নাম ছাড়বি নাকি জীবন দিবি? সুন্দর কথা, স্বচ্ছ কথা, মুখের মধ্যে বাবলা কাটা লাগায় দিছে, জিবার দ্বারা সাধু বলতে পারে না, সাধু হয়ে যায়, অস্পষ্ট হয়ে যায়, এই অস্পষ্ট হয়ে যায়। নবীজির নাম যদি না ছাড়স, মুহাম্মাদের নাম না ছাড়লে দুনিয়া থেকে বিদায় করে দিব। উত্তপ্ত পাথরের উপরে সয়া আরেকটা পাথর উপরে দেয়। বেলাল ডাইকে বলেন, জীবন দিব রে কাফেরের দলেরা, নবীর প্রেম আর নাম ছাড়ব না। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ বলে, এই যে প্রেম আপনার উম্মতের ছিল, আপনার জন্য পাগল ছিল, আমি আল্লাহ এর প্রতিদান দুনিয়ার জমিনে দিব, আখেরাতে দেওয়ার জন্য আমি মাওলা প্রস্তুত রয়ে গেলাম। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ?
বেলাল সম্পর্কে জানেন, এই বেলাল আসহাদু দিয়ে আজান দিত। মদিনা মসজিদের ইমাম মসজিদ, মদিনা মসজিদের মসজিদ বেলাল আসহাদু মানুষের চোখে ভালো লাগে না, কানে ভালো লাগে না, আসহাদু বলে ফেলে, অস্পষ্ট কথা ভাল লাগে না, এই মসজিদ বদলানো লাগবে। নবী বলতে সাহস পায় না, তারপরেও বললেন, বেলাল রে কি করবি যা, জনগণ তোরে চাইতেছে না, জনগণ তোরে চায় না, সমাজ বড় নিষ্ঠুর, বেলাল রে সমাজ চিনল না, চায় না, একটু দূরে যা, অন্য মজ্জিম নিব, সুন্দর কণ্ঠের অধিকারী। ফজরের আজান মজ্জিম সব দিছে, বেলাল না, সূর্য পূর্ব দিকে ওঠে না। সুবহানাল্লাহ বলে, সূর্য ওঠে না। নবীজি সিজদায় পড়ে গেছে, ডাইকা ওটা বলেন, আল্লাহ কি ব্যাপার, সূর্য কি উঠবে না, রাত কি পোহাবে না, ফজরের রক্ত কি আসবে না? আল্লাহ কয়, নবী গো আজান দিতে বলেন। সুবহানাল্লাহ জোরে হবেন না? জিব্রাইলের মাধ্যমে কথা হয়, জিব্রাইল বলেন আজান দিতে কোন? নবী কয় আজান তো হয়ে গেছে। জিব্রাইল বলেন আজান হলে হইছে, কিন্তু মাওলার পছন্দনীয় আজান এখন পর্যন্ত হয় নাই। সুবহানাল্লাহ জোরে কোন। আল্লাহর আরশে আপনার মদিনা মসজিদের আজান প্রত্যেক ফজরে পৌঁছায়। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহর আরশে মদিনার আজান প্রত্যেক ওক্তে ওঠে, ফজরের ওক্তে ওঠে। আল্লাহ পাক সেই বরকতে দিগন্তে সূর্য নিয়ে এসে দেয়। ওই আজান পৌঁছে নাই, আজান দিতে কন। নবী কয়, বেলাল কই রে আয়, তোর আজান না দেওয়া পর্যন্ত আমার আল্লাহর হুকুমে সূর্য পর্যন্ত উঠবে না। চিৎকার দেয় কন্যা সুবহানাল্লাহ। নবীর ভালোবাসার প্রতিদান দেখছেন, আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহ পাক বলেন, নবী আমি আপনাকে ভালোবাসি। কাল কিয়ামতের কঠিন মুসিবতের সময় যখন কিয়ামত হয়ে যাবে, যখন কিয়ামত অনুষ্ঠিত হয়ে যাবে, প্রত্যেকটি কবরবাসী কবর থেকে উঠে হাসরের ময়দানের দিকে ছুটতে থাকবেন। আল্লাহ ডাইকা উঠা বলবেন, নবী গো, যখন সব কবরবাসী স্বীয় স্বীয় কবর থেকে দাঁড়ায় যাবে, আল্লাহর নবীও রওজায় আতাহার থেকে দাঁড়াইবেন। আল্লাহু আকবার। দাড়ি মোবারক ঝাড়তে থাকবেন, চুল মোবারক ঝাড়তে থাকবেন, হাসরের ময়দানে যাওয়ার জন্য রওনা করবেন। আল্লাহ বলবেন, নবী থামুন, আজকে হাসরের ময়দানে সবাই হেঁটে হেঁটে আসবে, কিন্তু আপনি নবী শুধু হাঁটবেন না।
সুবহানাল্লাহ কবেন না? আদম হাঁটবে, নূহ হাঁটবে, ইব্রাহিম হাঁটবে, ঈসা হাঁটবে, এই 2,24,000 পয়গম্বর তার উম্মতেরা সবাই হাঁটবে। নবী শুধু আপনি হাঁটবেন না, আপনার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন আরোহীর ব্যবস্থা করেছি। চিৎকার দেয়া বলা যাবে কি সুবহানাল্লাহ? একটা উটনি আল্লাহ পাক হীরা জহরত দ্বারা গদি সাজায় রাখছেন। নবী উটনির উপরে উঠুন, আপনারে নিয়ে হাসরের ময়দানের দিকে যাবে। এবার আপনারা জানেন নবী যে উটনির উপরে উঠে গেলেন, উটের স্বভাব আছে। যারা আপনারা সৌদির জমিনে থেকে এসেছেন, মরুর জমিনে থেকে এসেছেন, উট একা চলাফেরা করতে পারে না, দিক নির্ণয় করে না। উটরে কোনো জায়গায় নিতে হলে উটের লাগাম একজনের ধরতে হয়। নবী উঠা বলে, রে আল্লাহ, আমি তো উটনির উপর উঠে গেছি, লাগামখানা কে ধরবে, লাগামখানা কে ধরবে? আল্লাহ বলেন, ওগো নবী, মেহেরবানি করে ওই যে আপনার সাহাবায়ে কেরামরা আছে, এই সাহাবাদের ভিতরে একজন সাহাবীর নাম ধরে ঘোষণা করেন, ওই সাহাবী এসে আপনার উটনির লাগাম ধরে হাসরের দিকে আপনারা নিয়ে যেতে থাকবে। চিৎকার দেয়া বলেন সুবহানাল্লাহ। নবী সকল সাহাবীর দিকে তাকায়। আবু বকর বলেন, আমি ছাড়া আর কে হবে? নবীজির জন্য জীবন দিয়েছি, জীবন দিয়েছি। এক রাত সুবহানাল্লাহ বলেন। এই কথা বলার পর 6 মাস পরে আল্লাহ পাকের হুকুম এসে গেছে, নবীজান, এখানে বিস্ময়কর ঘটনা আছে। নবীজিকে চারিদিকে কাফের বেদুইন ঘিরে ফেলেছে। আরো মহব্বতের একটা নজির স্থাপন করেছেন নবীজির কলিজার টুকরা হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু। আল্লাহ পাকের নবী আলীকে বলেন, আলী রে, চারিদিকে কাফের বেদুইনেরা অস্ত্র তাক করেছে, আমাকে দুনিয়া থেকে বিদায় করে দিবে, আমার ঘরের উপরে হামলা চালাবে, হামলা চালাবে, আমার দুনিয়া থেকে বিদায় করবে। আল্লাহ পাক আমাকে হিজরত করার অনুমতি দিয়েছেন। এক কাজ করো, কাফেররা বুঝতে পারবে রুমের ভিতরে আমি নাই, এটা যেন না হয়, আমার বিছানার ভিতরে আলী তুমি একটু শয়ন করে যাও, তুমি একটু শুয়ে পড়ো। নির্ঘাত মৃত্যু রসুলকে যদি আঘাত করে তরবারির দ্বারা, রসুলের জায়গায় আলী দুনিয়া থেকে বিদায় নেবেন। নির্ঘাত মৃত্যু জেনেও হজরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু রসুলের বিছানায় নির্দ্বিধায় শুয়ে পড়েছেন। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ?
আপনি যাবেন? আমি আপনি শোব যে ভাই এই জায়গায় শুলে এখনই কাফেররা এসে গুলি করবে কিংবা শত্রুপক্ষ গুলি করবে, ভাই আমি বাঁচতে চাই, আমি চলে গেলাম, আমার জায়গাতে একটু আপনি শোতেন, শুবেন? ভালোবাসা দেখছেন, আলী শুয়ে গেছে। আল্লাহর নবী বিদায় আবু বকরের দরজায় একটা টোকা দিয়ে বলছেন, আবু বকর, সাথে সাথে দরজা খুলে দিছে। সুবহানাল্লাহ কোন। নবীজি গা, আবু বকর আপনি কি ঘুমান নাই? আপনি কি ঘুমান নাই? আবু বকর বলেন না। নবীকে আপনি কি জানতেন আজকে আমি আসবো? কয় না, তাও জানি না। তাহলে এক ডাকে কেমনে দরজা খুললেন? মহব্বত। আবু বকর বলেন, নবী গো, আজকে শুধু নয়, 6 মাস আগে যেদিন বলেছেন রাতের গভীরে আমাকে সঙ্গী হিসাবে নেবেন, ওই দিন থেকে আপনার আবু বকর বিছানার ভিতরে টেক লাগায় না, পিঠ লাগায় না। কারণ নবী আসা ডাকবে, আবু বকর ঘুমাবে, এটা আবু বকর মেনে নিতে পারবে না। ওই জন্য দরজায় দাঁড়ায়া দাঁড়ায়া ঘুমায়। আপনি ডাক লাগা দিছেন, দরজাটা খুইলা দিছি, 6টা মাস হয়ে গেল বিছানায় কোনোদিন পিঠ লাগাই নাই। এবার নবীজি অবাক হয়ে বললেন, চলো যায়। আবু বকর বলেন, আসমা টোপলা খানা দাও। নবী বলেন, টোপলার মধ্যে কি? বলে কিছু রুটি আছে। সুবহানাল্লাহ বলেন। আবু বকর রুটিও রেডি করে রাখছো, তুমি কেমনে জানতে আজকেই যাব? বলে নবী না, জানতাম না, জানতাম না। এই আয়োজন শুধু আজকের নয়, আয়োজন আজকের নয়, প্রতিদিন আমার মা আসমা, আমার মেয়ে আসমা রুটি বানা রাখে। আমি বলে রাখছি কোন দিন না আজকেই যেন যাইতে হয়, নাস্তা রেডি করবি, রাস্তার মধ্যে খাবো, কখন কোন পরিস্থিতি আসবে। এই মহব্বতে আপনার প্রেম ভালোবাসায় সিক্ত হইয়া এই রুটি আমার মেয়ে আসমা বানায় রাখে। আমরা সারা রাত দাঁড়ায় দাঁড়ায় আপনার অপেক্ষা করি কখন আসবেন। যেদিন আসেন না, সকাল হয়ে যায়, ফজরের আজান হয়ে যায়, ওই নাস্তাগুলি আমরা ফ্যামিলির সবাই বন্টন করে খেয়ে নেই। ওই ধারায় আজকেও রুটি বানানো আছে। চিৎকার দেয়া বলেন সুবহানাল্লাহ। 6 মাস ধরে এই কার্যক্রম চলতেছে, সেই ধারায় আজকেও রুটি রেডি। এই জন্য বলতেছি রুটিটা দাও। এ মুসলমান, গভীর করে মনোযোগ দেন। আবু বকর একবার ডানে যান, একবার সামনে যান, একবার পেছনে আসেন। নবী ধমক দিলেন, আবু বকর আপনি কি পাগল হয়েছেন নাকি? আপনি কি পাগল? হয় পিছনে যান, না হলে সামনে যান, হয় ডানে না হলে বামে। আপনি একবার ডানে যান, একবার বামে যান, একবার পিছনে একবার সামনে, ব্যাপার কি?
আবু বকর বলেন, আমার মন চায় আমি পেছনে পেছনে যাই, আপনার তাজিম করে পিছনে যাই, আপনি সামনে যান, কিন্তু মনের মধ্যে কে যেন উস্কানি মারে, এই নবীজিকে যদি সামনের দিক থেকে কাফেররা আঘাত করে, তীরটা এসে তো আমার রসুলের কলিজা আগে লাগবে। এই চিন্তা করিয়া আমি আস্তে কইরা পিছন দিক থেকে সামনে যাই, তীর যদি সামনের দিক থেকে আসে সর্বপ্রথম আবু বকর কলিজার ভিতরে ধারণ করবে, নবীজি আপনাক পর্যন্ত আবু বকর পৌঁছতে দিবে না। এই চিন্তা করে পিছনে আসি, যদি শত্রু পিছন থেকে আঘাত করে, এই চিন্তা করে ডানে যাই, চিন্তা করে বামে যাই, নবী গো শান্তি পাই না, শান্তি পাই না। এই জন্যে আপনার আবু বকর পাগলামো করে। গাহারে সুরের ঘটনা গভীর করে মনোযোগ দেন। এক সব ছিদ্র নবীজির কে কুরাতের ভিতরে ঘুমায় নিয়ে চাদর মোবারকের দ্বারা আবু বকর এইরকম করে বন্ধ কইরা দিছে। সব ছিদ্র বন্ধ করার পরে চাদর শেষ হয়ে গেছে, একটা ছিদ্র বাকি। এই ছিদ্রটা ডান পায়ের বৃদ্ধ আঙ্গুলির দ্বারা ধরে রাখছে। সাপ নবীজির দিদারের অপেক্ষায় আছে। এই দিদারের অপেক্ষায় সাপ নবীজিকে দেখবে, দেখতে পারে না। আবু বকর বাধাগ্রস্ত করে রাখছে। সাপে এমন কামড় লাগাইছে, আবু বকরের চেহারা কালো বর্ণের নীল বর্ণের হয়ে গেছে, চোখের পানি গাল বেয়ে বেয়ে পইরা রসুলের কপাল মোবারক স্পর্শ করেছে। নবী তাইকা দেখে আবু বকরের চেহারা মলিন হয়ে গেছে। ডাইকা বলেন, আবু বকর কি ব্যাপার, আপনার এই পরিস্থিতি কেন? শুধু ইশারা করে পায়ের দিকে তাকান। পায়ের দিকে তাকানোর পরে কিতাবের লেখক লেখে, মুসলমান ভাইরা রে আমার, ওই পাটা টান দেওয়ার সঙ্গে সঙ্গে পার সাথে সাপ পর্যন্ত আস্থা বের হয়ে আসছে। নবী পাগল হয়ে জিজ্ঞাসা করেন, আবু বকর সাপ কামড় দিয়ে ধরে আছে, আমি আপনার উরতের উপরে মাথা রেখে ঘুমাইতেছি, আমার আপনি বলতেও পারেন নাই, জাগাতেও পারেন নাই, এত বেকুব হইলে কি হয় নাকি? আবু বকর বলেন, নবী আমার পার ভিতরে সাপ কামড় লাগাই দিছে, এখনো তো আপনার সঙ্গে কথা বলতে পারতেছি। যদি আমি আবু বকরের মৃত্যু হইয়া যায়, মৃত্যু হোক, আমার কোনো আপত্তি নাই। আমার সাপের কামড় দেওয়া, সাপের বিষে জর্জরিত হওয়া, আমার মৃত্যু, আমার জীবন দিয়ে দিব। আমার আবু বকর আপনার আবু বকরের জীবনের চাইতে আমি মনে করি আপনি নবীর ঘুম অতি থেকে অতীব উত্তম। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমি আবু বকর মইরা যাব, জীবন দিব, জীবন দিব, কিন্তু নবীজির আরামের ঘুম আমি ভাঙাবো না।
এই আবু বকর দিলের তামান্না, এই নবীর প্রেম বুকের মধ্যে আমি নিয়ে রাখছিলাম, উটনির লাগামটা রসুল বোধহয় আমারে ধরতে বলবে, মনে আছে না ভুলে গেছে? ওমর চিন্তা করেন হয়তো আমার নাম ছোট্ট করে দিলাম। ওসমান বলেন আমি ছাড়া আর কে আছে? আলী চিন্তা করেন আমি তো উপযুক্ত। এই চিন্তা ভাবনা সব সাহাবায়ে কেরামের দিলের মধ্যে হয়। নবীজি সকলার দিকে একবার ঘুরান দিলেন, চেহারাগুলি দেখলেন, দেখার পরে মাথা নোয়ায়া দিলেন, আল্লাহরে ডাইকা বলেন, আল্লাহ তাকা দেখেন আমার সাহাবায়ে কেরামের দিকে, সকলেই আশা ভরা হৃদয় নিয়ে আছে, ওর নামটা খানে আমি ঘোষণা করি। ও মালিক, আমি মার কাছে যেমন 10 সন্তান সমান, আমার কাছে সব সাহাবায়ে কেরাম তেমনি সমান। সুবহানাল্লাহ বলেন। কারে ডাকবো খুশি হবে, কারে ডাকবো না সে নারাজ হবে। না না না, এই বিশেষ মুহূর্তে কাউরে ডেকে আমি আনন্দিত করব আর কাউরে বেজার করব, আমি নবী আমার দ্বারা হবে না। অতএব আপনি আপনার কুদরতি জবান দ্বারা ডাক লাগায়া দিন, চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ। এই ঘোষণার পরে সকল সাহাবায়ে কেরাম এলাট, কার নাম ঘোষণা হবে? এবার আল্লাহ রব্বুল আলামিন কুদরতি জবান দ্বারা ঘোষণা করে দিলেন, বেলাল আয় আয় আয়, উটনির লাগামখানা ধর, রসুল রে হাসরের ময়দানের দিকে নিয়ে যা। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ। প্রেম মোহব্বত আর ভালোবাসার প্রতিদান দুনিয়াতেও আছে না নাই? এ দোস্ত, নবীজি ডাক দিয়ে উঠা বললেন, আল্লাহ পাক বলেন, ও নবী, আমি আপনাকে এমন উম্মত দিয়েছি যেই উম্মতরা আপনার জন্য জীবন দিতে রাজি, পিছুপা হবে না, পিছুপা হবে না, তারা আপনার জন্য জীবন দিয়ে দিবে, আছে না নাই? এই প্রেম, এই মহব্বত আপনার উম্মতেরা এত বেশি এত বেশি আপনাকে ভালোবাসবে। কে বলেছে আপনাকে ভালোবাসার কেউ থাকবে না? কিয়ামত পর্যন্ত আপনার পাগলেরা থাকবে, যেই পাগলেরা আপনাকে পাগলের মতন মহব্বত করবে। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? আর কে বলেছে আপনার অনুসারী থাকবে না? কে বলেছে আপনি লেজ কাটা আপনার বংশ থাকবে না? আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার বংশের ভিতরে আপনার অনুসারীকে এত বেশি এত বেশি এত বেশি করে দিব, আপনি যেটা মালুমও করতে পারবেন না। সুবহানাল্লাহ বলেন। সাহাবা একরামকে নিয়ে যা আল্লাহর নবী মসজিদে নববীতে বসা। সাহাবা একরাম কোনো স্বপ্ন দেখলে রসুলকে বলতেন, রসুল শুনতেন। যেদিন কেউ কিছু বলতেন না, রসুল আমার স্বপ্ন দেখলে সেদিন সাহাবা একরামকে বলতেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী সাহাবাদের দিকে মুখ করে বলতেছেন, সাহাবীরা রে, আজকের রাত্রে আমি একটা স্বপ্ন দেখেছি। সাহাবায়ে কেরাম আগ্রহ নিয়ে বসলেন, ইয়া রাসূলুল্লাহ কি? বলে আমি স্বপ্নে দেখি হাসরের মাঠ কায়েম হয়ে গেছে। এ হাসরের ময়দানে আমার আল্লাহ রব্বুল আলামিন হাকিম হিসাবে বসে গেছে। আমি আরশের পায়ায় বসে গেলাম, নজর করে দেখি আমার আল্লাহ ঘোষণা করছে, যার যতগুলি উম্মত আছে এই উম্মতগুলি নিয়ে নিয়ে আমার হাসরের ময়দানে আমার দরবারে হাজিরা দাও। লক্ষ্য করে দেখলাম কোন নবী উম্মত নিয়ে আসতেছে না, 80 জন কেউ আনছে, 40 জন কেউ আনছে, 100 জন কেউ আনছে, 300 জন কেউ আনছে, কয়েক হাজার। একজন নবীর দিকে তাকায়া দেখি লক্ষ লক্ষ উম্মত নিয়ে আসতেছে, অর্থাৎ 6 লক্ষ উম্মত নিয়ে আসতেছে। অন্য কেহ নয়, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মুসা নবীর 6 লক্ষ উম্মত আল্লাহর দরবারে দেখি নবীজি সেজদায় পড়ে গেলেন। নবী সেজদায় পড়ে বলেন, না, এটা হতে পারে না, উম্মতের দিকে আমি মুসার কাছে ফেল পড়তে পারি না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, নবী গো সেজদা উঠান, হাসরের ময়দানে আপনি নবী কাঁদবেন না, সেজদা উঠান, সেজদা উঠান, ডান দিকে কাল্লাখানা ঘুরান দেন। এবার সেজদা উঠায়া যখন ডান দিকে কাল্লা ঘুরান দিছে, নবী বলেন, সাহাবীরা রে, নজর করে দেখি জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত শুধু মাথা দেখা যায়। সুবহানাল্লাহ বলেন। এবার কাল্লাটা বাম দিকে ঘুরান দেন। কাল্লাটা এবার বাম দিকে যখন ঘোরান দিছি, দেখি জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত মাথা দেখা যায়। আল্লাহ পবিত্র জবানে ঘোষণা করে দিলেন, ও নবী, ডানে এবং বামে আসমান, জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত যেই পরিমাণ মাথা আপনি দেখতেছেন, এই সবগুলি আমি মওলা আপনার উম্মত হিসাবে গ্রহণ, আমি উম্মত হিসাবে ঘোষণা করে দিলাম। চিৎকার দা বলা যাবে কি সুবহানাল্লাহ? এই ডানে বামে সবগুলি আপনার উম্মত আর আপনার অনুসারী। ওই কাফেরের দলেরা বলেছিল আপনার অনুসারী কেউ থাকবে না, কাল কিয়ামতের কঠিন মুসিবতের সময় আপনার উম্মত সব নবীর চাইতে কোটি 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 গুণে বেশি হবে। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? কিয়ামতের কঠিন মুসিবতের সময় হাসরের ময়দানে মা আয়েশা বলেন, নবী গো, হাসরের ময়দানে উম্মতগুলি কত কাতার হবে, কত কাতার হবে? আল্লাহর নবী বলেন, আদম থেকে নিয়ে আমার উম্মত পর্যন্ত মোটামুটি 120 কাতার হবে। কত কাতার হবে? 120 কাতার হবে। কাতারগুলি বেশি ছোট না, মোটামুটি বড়। পুরা পৃথিবীর যেই এরিয়া আল্লাহ পাক স্থল এবং জল রেখেছেন, এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত একটা করে কাতার হবে। সুবহানাল্লাহ জোরে বলেন। ও নবী, এই 120 কাতারের ভিতরে আপনার উম্মত কত কাতার হবে? আল্লাহর নবী বলেন, ও আয়েশা, আমার উম্মত বেশি হবে না, 120 কাতারের ভিতরে মোটামুটি আমি নবীজির উম্মত হবে 80 কাতার। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আদম থেকে ঈসা পর্যন্ত উম্মত হবে 40 কাতার, আর আমার আপনার নবীর উম্মত হবে 80 কাতার। আমার আল্লাহ পাক এটা বুঝাইয়া দিছে, নবী ইন্না আতাইনাকাল কাউসার, এটাও আপনার জন্য একটা খায়ের, মামানাল কাউসার, খায়রে কাসির, এটাও আপনার জন্য একটা মঙ্গল, অধিক কল্যাণের মধ্যে এটাও আপনার একটা কল্যাণ। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? আর লম্বা করব না, ছোট করে দেই। কাউসারের শেষ মানাটা বলে দেই। এরকম অসংখ্য আছে, অসংখ্য কল্যাণ আল্লাহ পাক নবীজিকে দান করেছেন। তার মধ্যে শেষটা হলো, আমার আল্লাহ বলেন, কাল কিয়ামতের কঠিন মুসিবতের সময় সূর্য যেদিন মানুষের সোয়া হাত মাথার উপরে আসবে, কত হাত উপরে আসবে? আর একটু জোরে বলেন, সোয়া হাত খুব বেশি না। এই সূর্য আমার আপনার চাইতে বর্তমান 9 কোটি 30 লক্ষ মাইল উঁচুতে আছে। কত মাইল? 9 কোটি 30 লক্ষ মাইল উঁচুতে সূর্য আছে। সূর্য যেদিন সোয়া হাত উপরে আসবে, সূর্যের অবস্থান জানেন কেমন হবে? আল্লাহ নবী বলেন, আমি দেখেছি। সুবহানাল্লাহ বলেন, আমি দেখেছি আল্লাহ পাক সূর্যকে চতুর্থ আসমানের ভিতরে সিটিং ফিটিং করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ কবেন না? সূর্য কয় নম্বর আসমানে আছে? চতুর্থ আসমানে আছে। অর্থাৎ আসমান কয়টা? 7টা। সূর্য যদি চতুর্থ আসমানে থাকে, তাহলে সূর্যের পেছনেও 3 আসমান, সূর্যের সামনেও আছে 3 আসমান। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এক আসমান থেকে আর এক আসমানের দূরত্ব হলো 1000 বৎসরের রাস্তা। সুবহানাল্লাহ কবেন না? জমিন থেকে না আসমান যেটা আমরা দেখতে পাই, এই শূন্যতা হলো 500 বৎসরের রাস্তা। আল্লাহ পাক আসমানকে পুরো করে বানাইছেন আবার 500 বৎসরের রাস্তা। প্রথম আসমানের ছাদে পৌঁছতে গেলে একজনকে মোটামুটি 1000 বৎসরের রাস্তা অতিক্রম করা লাগবে। সূর্যকে আল্লাহ চতুর্থ আসমানে সিটিং ফিটিং করেছেন। নবী কয়, আমি নজর করে দেখেছি সূর্যের অসংখ্য মুখ আছে, অসংখ্য মুখ আছে, সবগুলি মুখ ঊর্ধ্বমুখী করে দেওয়া আছে, একটা মুখ দুনিয়ামুখী করে দেওয়া আছে। কয়টা মুখ বললাম? একটা মুখ। যেই মুখ দুনিয়ামুখী করে দেওয়া আছে, ওই মুখটার ভিতরে নজর করে দেখেছি ওই মুখটার ভিতরে নজর করে দেখেছি আল্লাহ পাক 70,000 ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন। কত হাজার বললাম? 70,000 ফেরেশতা মোতায়েন করে রেখেছেন। এই ফেরেশতাগুলি আল্লাহ পাকের কুদরতের পানি ঢালতেছেন, রহমতের পানি ঢালতেছেন। সুবহানাল্লাহ কোন। 70,000 ফেরেশতা চোখের দৃষ্টি এদিক থেকে নিয়ে এদিক হওয়া পর্যন্ত তারা পানি ঢালা বন্ধ করবে না। আমি জিজ্ঞাসা করলাম, সূর্যের অসংখ্য মুখ, দুনিয়ামুখী যেই মুখটা করে দেওয়া আছে, এই মুখে কেন 70,000 ফেরেশতা নিযুক্ত করা আছে? এখানে কেন পানি ঢালতেছে?